আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো জামাতের এত জনপ্রিয়তা, কি ঘটেছে দেখুনযে যাই বলুক এগিয়ে যাচ্ছে জামাত, জনগণের হৃদয়ের মণিকোঠায় জামাত। দর্শক, এই সরকার নানান অত্যাচার নির্যাতন করে জামাত ইসলামীকে পলিটিক্যালি যথেষ্ট কোণঠাসা করে রাখতে পেরেছে। শীর্ষ নেতারা কারাগারে, স্বাভাবিকভাবে তাদের কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দিচ্ছে না, ওপেন কোনো কর্মসূচি পালনের অনুমতি এখনও দেওয়া হচ্ছে না। তাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে জেলা মহানগর কার্যালয়গুলো তো কার্যত তালাবদ্ধ। কিন্তু তারপরেও জনগণের কাছে জামাত ইসলামী ব্যাপক মজলুম সিম্পিতি পাচ্ছে। জনগণের হৃদয়ের মণিকোঠায় জামাত ইসলামী অবস্থান করে একটা স্থায়ী আসন গড়তে পেরেছে। যদিও জনগণ সেটা প্রকাশ করতেও সাহস পায় না, কিন্তু যখনই সুযোগ পায় তখনই দেখিয়ে দেয়। আমরা কিছু কিছু দৃশ্য দেখে মাঝে মাঝে অবাক হই যে আসলে জনগণ জামাতকে এখনও কত ভালোবাসে, জামাতের জনপ্রিয়তা এখনও কত। এই সরকার যতই জুলুম নির্যাতন করে রাজনৈতিকভাবে কোণঠাসা করুক না কেন, হ্যাঁ, রাজনৈতিক পথ চলায় নানান রাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রেও হয়তোবা জামাত ইসলামের বিভিন্ন ভুল ছিল, কিন্তু তা সত্ত্বেও জনগণ জামাতকে ভালোবাসে। বিশেষ করে মজলুম সিম্প্যাথি এটা এখনও মারাত্মকভাবে কাজ করে। এমনকি ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি হিসাবে সীমান্ত এলাকার মানুষগুলোর কাছে জামাত ইসলামী সবচাইতে বড় আশা ভরসার প্রতীক। দেলোয়ার হোসেন সাঈদীকে জনগণ কখনো ভুলবে না। বিভিন্ন ওয়াজ মাহফিল বা ধর্মীয় অনুষ্ঠান বা জনগণ যেখানেই সুযোগ পায় সেখানেই জামাতের প্রতি তাদের ভালোবাসা দেখিয়ে দেয়। এরকমই কয়েকটা দৃশ্য আমার চোখে পড়ল। সাম্প্রতিক জামাত ইসলামের দুইজন আঞ্চলিক গুরুত্বপূর্ণ নেতা মৃত্যুবরণ করেছেন। তাদের জানাজায় সাধারণ জনগণের যে উপস্থিতি এবং আবেগ, এটা দ্বারা বোঝা যায়। এবং সেখানে জামাতের নেতারা উপস্থিত ছিলেন, কেন্দ্রীয় নেতারা, আবার অনেক বড় বড় নেতারা, মানে অন্যভাবে জামাতকে গ্রহণ করছে, ব্যাপক ইমোশন কাজ করছে। এবং এই যে সাধারণ মানুষজন বা হাজারো জনতা, লক্ষ জনতা জামাত নেতার মৃত্যুতে তার শেষকৃত্যে চলে এসেছে, এটার পেছনে একটা পলিটিক্যাল আইডিওলজি ডেফিনেটলি কাজ করেছে। এটা নিছক ধর্মীয় বা ওইভাবে নয়। এই কোণঠাসা সংগঠন, এই নিপীড়িত মজলুম সংগঠনের নেতা, তিনি যে কতটা ভালো মানুষ ছিলেন, বিশেষ করে আমরা একটা দৃশ্য জনাব মাওলানা আখম মমতাজ উদ্দিন রহমতুল্লাহ আলাই, পানির মধ্যে হাঁটু পানিতে দাঁড়িয়ে নামাজ পড়ার দৃশ্য, নামাজ ইমামতির দৃশ্য, এবং তিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে একটা দলের গুরুত্বপূর্ণ নেতা হয়ে যেভাবে সিম্পল কৃষকদের গেঞ্জি পরে তিনি কাজ করতে কাদা গায়ে লাগিয়ে নেমে যেতেন, জনগণের সাথে যেভাবে মিশে যেতেন, মানে এই কোয়ালিটিটা জামাতের স্পেশাল কোয়ালিটি। এটা জিয়াউর রহমান অনেকটা ধারণ করতেন, কিন্তু জামাতের হাজারো নেতা এটা ধারণ করেন। এর জন্য জনগণ তাদের হৃদয়ের মধ্যে ভিতরে জামাতকে স্থান দিয়েছে। অনেক ক্ষেত্রে অনেক কিছু বলতে পারে না, কিন্তু তাদের ভালোবাসা আসে, অব্যক্ত ভালোবাসা অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে ব্যক্ত হয়। খুলনা দক্ষিণ জেলা জামাত ইসলামী সাবেক আমির, কয়রা উপজেলা পরিষদের নির্বাচিত দুইবারের সাবেক চেয়ারম্যান, প্রখ্যাত আলামীদ্দিন জননেতা মাওলানা আখমা তমিজউদ্দিন, মমতাজউদ্দিন না তমিজউদ্দিন রহমতুল্লাহ আলাই, তার জানাজায় হাজারো মানুষের উপস্থিতি, এটা নিঃসন্দেহে জামাতের ব্যাপক জনপ্রিয়তার একটা প্রমাণ। এছাড়া মাওলানা আব্দুল খালেক ইন্তেকাল করেছেন। তিনি জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের সদস্য এবং রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য। মানে অল্প সময়ের মধ্যেই এই পঞ্চগড় জেলার সাবেক আমির ও পঞ্চগড় সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। দেখেন, এই দুইজনই কিন্তু সাবেক উপজেলা চেয়ারম্যান। এবং একবার যারা জামাতের জনপ্রতিনিধি হতে পারে বেশিরভাগ ক্ষেত্রেই, বিশেষ করে উত্তরাঞ্চলে বা সীমান্তবর্তী এলাকাগুলোতে, তাদের প্রতি জনগণের যে ভালোবাসা, যে আবেগ, সেটা দেখে আমরা আপ্লুত নিঃসন্দেহে। জানা যায় কেন্দ্রীয় নেতা দুই জায়গায় মাওলানা আব্দুল হালিম গিয়েছিলেন, কিন্তু স্বাভাবিক পরিস্থিতি থাকলে স্বয়ং আমির জামাত নিজেই এই জানাজা ইমামতি করার কথা অথবা ভারপ্রাপ্ত আমির জামাত যাওয়ার কথা, কিন্তু কাউকে যাওয়ার সেই সুযোগ দেওয়া হচ্ছে না। দর্শক, এই দুইটা মৃত্যুর জানাজায় জামাতের তুমুল জনপ্রিয়তা আরেকবার প্রমাণিত হলো এবং জামাত যে আসলে ঠান্ডা মাথায় ধৈর্যের সাথে দীর্ঘমেয়াদী লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, তাদের কার্যক্রম দেখলে বোঝা যায়। নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনের পরের দিনই তারা জনসভায় নেমে পড়েছে। শীতার্ত মানুষের পাশে বর্তমান সময়ে সবচাইতে সক্রিয়ভাবে বর্তমান সময়ে আছে জামাত ইসলামী। এর মানে রাজনৈতিক একটা থমথমে বা হতাশাজনক পরিস্থিতিতেও জামাত হতাশ হয়ে বসে থাকছে না, তারা জনসেবায় নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে এবং তাদের সাংগঠনিক কাজগুলো নীরবে নিভৃতে একেবারে রুটিন মাফিক করে যাচ্ছে। মানে দেশে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আওয়ামী লীগ নির্বাচন করলো, আবার ক্ষমতার পাকাপোক্ত করেছে, কার্যত অনেকের মতে একদলীয় শাসনের দিকে দেশ বা একদলীয় শাসন, হয়ে গিয়েছে অলরেডি। তার মধ্যেও জামাত ইসলামী সাংগঠনিক কার্যক্রমে মোটেও স্থবিরতা নেই, সব কিছু চলছে, বরং আরও গতিশীলতা। কারণ নেতিবাচক সময়ে জামাত আরও ভালো কাজ করে, এটা জামাত অতীতেও দেখিয়েছে। কোনো নেতিবাচক সিচুয়েশন তাদেরকে আটকে রাখতে পারে না, বরং তারা অনুপ্রেরণা নেয়, এ থেকে শিক্ষা নেয়। এবং এর মধ্যে অনেক কর্মীরা মুক্তি পাওয়া শুরু করেছে যারা কারাগারে ছিল। এগুলো মোটামুটি ইতিবাচক দিক। এর মধ্যে অগ্রসর কর্মীদের নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী শিক্ষা শিবির অনুষ্ঠিত করেছে। সেখানে AHM Hamidur Rahman Azad কঠিন বক্তব্য দিয়েছেন, আন্দোলন সংগ্রামের মাধ্যমেই সরকারের সকল নৈরাজ্য ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এর মানে কোনো পরিস্থিতিতে জামাত হতাশ নয়, তারা আন্দোলন চালিয়ে যাবে, তাদের অবস্থান থেকে জাতিকে যা দেয়ার সেটা করে যাবে। তবে কিছু পরামর্শ, আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকবে এটা মাথায় রেখে পরিকল্পনা সাজানো দরকার, এটা অনেকেই পরামর্শ দিচ্ছে এবং it's right. Bangladesh Jamaat ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ও সাবেক MP AHM Hamidur Rahman Azad বলেছেন, প্রত্যেক মুসলমানের উপর দাওয়াতি কাজ করা তথা আল্লাহর দিকে আহ্বান করা ফরজ, এটা আল্লাহ তাআলার নির্দেশনা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে হেকমা বা কৌশল এবং সর্বোত্তম পন্থা অবলম্বন করে বাংলাদেশের সকল মানুষের কাছে কোরআন সুন্নাহর আহ্বান পৌঁছে দিতে হবে। এখানে একটা বিষয় যে আসলে রাজনীতিতে বা রাজনৈতিক কোনো শূন্যতা বা রাজনৈতিক স্থবিরতায় জামাত ইসলামের মৌলিক কাজ আটকে থাকে না, কারণ জামাতের রাজনীতির বাহিরেও অনেক কাজ আছে। দাওয়াতি কাজ, মানুষকে মৌলিকভাবে মসজিদমুখী করা, নামাজ শেখানো, আকীদা শেখানো বা ইসলামের মৌলিক বিষয় শেখানো, যেগুলো পীর সাহেবরা বা বিভিন্ন খানকা বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান করে। জামাত ইসলামী পলিটিক্যাল পার্টি এবং একটা ধর্মীয় সংগঠন অ্যাজ ওয়েল এবং একটা প্রতিষ্ঠান, সেখানে প্রশিক্ষণ সিস্টেম আছে। তো তার অংশ হিসাবে জামাত তাদের ধর্মীয় কাজ রাজনৈতিক কাজের অনুপস্থিতিতেও চালিয়ে যায়। এই জন্যে দেখবেন যে ঘরোয়া রাজনীতি যদি নিষিদ্ধও করা হয়, সাপোজ যদি জরুরি অবস্থা জারি হয় কোনো কারণে বা প্রয়োজনে, তখন একবার হয়েছিল যে ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ, তখন সব দলের কার্যক্রম স্থবিরতা, কিন্তু জামাত ছিল ব্যাপক গতিশীল এবং এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছিল। কারণ রাজনীতির বাহিরেও জামাত ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবেও আলাদা অনেক কাজ আছে, যার মাধ্যমে জামাত সবসময় ভিভিড এবং গতিশীল থাকতে পারে। যাই হোক দর্শক, জামাত তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। গাজীপুর মহানগরী জামাতের ইউনিট দায়িত্বশীল সম্মেলন, এরকম প্রতিনিয়ত নানান নিউজ আমাদের সামনে বা আমাদের কাছে আসে। জামাত আসলে এগিয়ে যাচ্ছে সুচিন্তিতভাবে, ধৈর্যের সাথে, এবং জনগণের কাছে জামাত আছে।